শীতের দিনে সকালবেলা গরম গরম ভাতের সাথে ভর্তা হলে খাবারটা যেন একদম অমৃত হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সাথে একটা স্পেশাল আলু ভর্তা রেসিপি শেয়ার করব, ডিম আলুর ভর্তা। তো এই ডিম আলুর ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা, আপনারা কিন্তু এই শীতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি ডিম আলুর ভর্তার রেসিপি করব। আর এই ডিম আলুর ভর্তা করার জন্য আমি কিন্তু এখানে দুইটা বড় সাইজের আলু কেটে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিম একটা ছিল, ভাবছিলাম একটা ডিমের কি ভর্তা করব, তাই ডিম আলু দিয়ে একটা স্পেশাল ভর্তা করলাম। আশা করি আপনাদের এই ডিম আলুর ভর্তাটা ভালো লাগবে। তো ডিম আলুগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়েছে, এগুলাকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করাটা দেখানো হয়নি। এখন এই ডিম আলু ভর্তা তৈরি করার জন্য এখানে আমার অনেকগুলো শুকনো মরিচ লাগবে। তো আমার ঘরের সবাই ঝাল প্রিয়, তো আমি এরকম করে কিন্তু শুকনো মরিচের ভর্তা এমনিতেও করে থাকি। তো আমার এতগুলো মরিচ নিয়েছি আজকের ভর্তাটা তৈরি করার জন্য, সাথে কিন্তু আমি পেঁয়াজ মরিচ ভর্তাও করব। তো আমি এগুলাকে ভালো করে অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ এটা তেলের মধ্যে ভাজলে কি হয়, মরিচগুলো না খুব বেশি মচমচা হয়। তো আমি তেলের মধ্যে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো আমার মরিচটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম মুচমুচে করে ভাজা করে নিয়েছি। তো আমি এই মরিচগুলোকে নামিয়ে নিচ্ছি। তো মরিচগুলো নামানো হয়ে গেলে এর মধ্যেই আমি সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। তো আমি যেহেতু বলেছি একটু স্পেশাল করে করব, তো আমি আলুর ভর্তাগুলো কিন্তু একটু স্পেশালভাবে করার চেষ্টা করব। তো এভাবে কিন্তু আমি আরও দুই একবার ঘরে তৈরি করেছিলাম, খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি সেভাবেই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আলু আমি একটু ভাজা করে নেব। আলুগুলো যেহেতু একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে ভাজা করে নেব। আলুগুলোকে প্রায় আমি 1 মিনিটের মতো ভাজা করে নিয়েছি। 1 মিনিটের ভিতরে কিন্তু খুব সুন্দর একদম লালচে লালচে ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে বলে রাখি বন্ধুরা, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তবে আমার এই ভিডিওটাও একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। চ্যানেলটা ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসা দিয়ে কিন্তু আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো কথা বলতে বলতে আলুটা কিন্তু পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজা করিনি, অল্প তেলের মধ্যেই ভাজা করে নিয়েছি।
তো এবার চলে আসবো ভর্তা তৈরি করতে। ভর্তা তৈরি করার জন্য এই সবগুলা মরিচ এখন আমি লবণ দিয়ে আমি চটকে নেব। আর ভর্তা তৈরি করাটা সবাই জানে, এটা শেখানোর তো কিছু নেই, কিন্তু একটু নতুনত্ব বা টুইস্ট থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেই কারণে আমি একটু আলু ভর্তা আর ডিম ভর্তাকে একটু নতুনত্ব করে করলাম। আশা করি ভালো লাগবে। আর আমার কাছে তো ভালো লেগেছে, তাই আমার ঘরে এটা তৈরি করেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই পর্যায়ে পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু আমার কমপ্লিট। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু এমনিতেও আমার ঘরে খুব খুবই পছন্দ করে। এইটা হলে তো একদম পুরো ঘরে অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। তো এখন আমি বাকি আলু আর ডিমটাকে একসাথে এখন মেখে নেব। তো ভালো করে আলুগুলোকে আমি মেখে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণের গরম ছিল, এটা হাতে করতে অসুবিধা হচ্ছিলো। তো আমি পেঁয়াজ মরিচটাকে একটু সরিয়ে নিচ্ছি, এতে করে মাখতে সুবিধা হবে। তো আমি আলতো আলতো করে কিন্তু ভেঙে নিচ্ছি, যেহেতু এটা প্রচণ্ড পরিমাণের গরম, গরম গরমই ভর্তাটা তৈরি করছি। আলুর ভর্তা তো সবাই তৈরি করতে পারেন, সবাই তৈরি করে খান, একটু ভিন্নভাবে ট্রাই করে দেখবেন। এই আলুর ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। এভাবে একবার হলো এই শীতে ট্রাই করে দেখবেন। সকালবেলা একদম গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা থাকলে আর কি লাগে। আর ভর্তা হলে কিন্তু এমনিতেই ভাত অনেক বেশি লাগে, কারণ ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, তুলনার চাইতেও বেশি ভাত খাওয়া যায়। তো আমার ভর্তাটা কিন্তু অর্ধেক কমপ্লিট। তো এখন আমি এই ডিমটাই আলুর সাথে মেখে নেব, ভালো করে একদম কচলে মেখে নেব। ডিমটা ভালো করে মাখা হলে আমি কিন্তু আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। তো অনেক ধরনের ভর্তাই তো খেয়েছেন, একবার এই ডিম আলুর ভর্তাটা ট্রাই করবেন। এই ডিম আলুর ভর্তাটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। আর এটার মধ্যে যদি পেঁয়াজ বেরেস্তা করে দেওয়া হয় আরও বেশি ভালো লাগবে। আর এর মধ্যে ধনিয়া পাতা আর সরিষার তেল কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু আমি ব্যবহার করিনি, আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না। আর সরিষার তেলটা দিলে আমার ছেলে মেয়ে খেতে চায় না। আপনারা ধনে পাতাটা থাকলে অবশ্যই এতে ব্যবহার করবেন, এতে করে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। তা আমি এটা এখন ভর্তাটাকে কিন্তু ভাগ করে রাখছি, কারণ আমার ঘরে ভর্তা নিয়ে অনেক টানা হেঁচড়া হয়, সবাই খুব পছন্দ করে আমার ঘরের ভর্তাটা, তো আমিও নিজেও অনেকটা পছন্দ করি। তো আমি চার ভাগ করে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর ভাগও হয়ে গেল। তো এই হলো আমার এই যে আলুর ভর্তা আর তার সাথে মরিচ পেঁয়াজের ভর্তা। এই মরিচ পেঁয়াজের ভর্তাটা কিন্তু বিশেষ করে ভুনা খিচুড়ি দিয়ে খেতে আর ডিম ভাজা দিয়ে খেতে হেভি লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই আলু ডিমের ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবে। আর একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে ভর্তাটা খেতে একদম ভিন্ন রকম স্বাদ লাগবে, একটা নতুন ধরনের আলুর ভর্তা হবে।
আর এই ভর্তাটা তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, দেখতেই পারছো খুব সহজে এবং অল্প সময় একদম এই ভর্তাটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো এই ছিল আলু ডিমের ভর্তা। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে তোমাদের সাথে আবারও দেখা করতে চলে আসবো। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।